গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে একনায়ক হাসিনার পতনের মাধ্যমে দীর্ঘ ১৬ বছরের স্বৈর শাসনের কবল থেকে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। তবে এই স্বাধীনতা অর্জনে ছাত্রদের পাশাপাশি বিদেশে অবস্থানরত কিছু সাংবাদিক ও সমাজকর্মীদেরও পরোক্ষ অবদান রয়েছে। সরাসরি আন্দোলনে যোগ না দিলেও দেশের স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে নিজ নিজ অবস্থান হতে রুখে দাঁড়িয়েছেন তারা। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের লড়াইয়ে সবচেয়ে বেশি অবদান রেখেছেন যেসব নির্বাসিত সাংবাদিক ও সমাজকর্মীরা। তালিকায় শুরুতে রয়েছেন একসময়ের জনপ্রিয় ইনভেস্টিগেশন রিপোর্টার ইলিয়াস হোসেন। সরকারের রোষানলের মুখে বহু বছর আগেই বাংলাদেশ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। তবে বিদেশে অবস্থান করলেও নিজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বৈরাচারী হাসিনা সরকারের নানা দুর্নীতির চিত্র বাংলার মানুষের সামনে তুলে ধরতে শুরু করেন ইলিয়াস। কোটা বিরোধী আন্দোলনের সময় তিনি ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে একাত্মতা পোষণ করে আওয়ামী লীগ সরকারের বর্বরতা গোটা বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করেন। তবে কোটা আন্দোলনের সময় স্টুডেন্টদের পক্ষে যে মানুষটা সবচেয়ে বেশি গলা ফাটিয়েছেন তার নাম হল pinaki bhattacharya. ফ্রান্সের নির্বাসিত বাংলাদেশি এই মানবাধিকার কর্মী বহু আগে থেকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমালোচক হিসেবে পরিচিত। ব্যক্তিজীবনে একজন চিকিৎসক হলেও নিজেকে একজন মানবাধিকার কর্মী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন pinaki bhattacharya. দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকারের নানা অপকর্ম ও দুর্নীতি দেশের মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতেন পিনাকি, যার ফলে শেখ হাসিনার সাঙ্গপাঙ্গদের চোখের কাঁটায় পরিণত হয়েছিলেন তিনি। অস্ট্রেলিয়া অবস্থানরত বাংলাদেশি চিকিৎসা বিজ্ঞানী ফাহাম আব্দুস সালামও ছাত্র আন্দোলনের সময় ব্যাপক আলোচিত এক মুখ ছিলেন। চিকিৎসা বিজ্ঞানী ছাড়াও তার আরেক পরিচয় হল তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বড় মেয়ে সামারোহ মির্জার হাজব্যান্ড। ফ্যাসিস্ট হাসিনা সরকার ও তার দোসরদের ক্রিটিসাইজ করে ফারহান আব্দুস সালামের করা ভিডিওগুলো বাতাসের গতিতে ভাইরাল হয় নেট দুনিয়ায়। কখনো তিনি গানের সুরে শেখ হাসিনা স্বৈরাচারের প্রতিবাদ করেছেন, কখনো আবার ভদ্র ভাষায় গালি দিয়ে আওয়ামী লীগ ও চেতনাবাজদের ধুয়ে দিয়েছেন। ছাত্রদের পক্ষে এসব ভিডিও বানিয়ে বর্তমানে দেশের তরুণ সমাজের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন বিজ্ঞানী ফাহাম আব্দুস সালাম। জনপ্রিয় টিভি চ্যানেল আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান সামিও হাসিনার রোষানলে পড়ে দেশান্তরী হওয়াদের মধ্যে অন্যতম। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুর্নীতি এবং তার বিভিন্ন অপকর্মে শেখ হাসিনার মদতপুষ্টতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশের পর গোটা দেশের টক অব the টাউনে পরিণত হয়েছিলেন এই নির্ভীক সাংবাদিক। ছাত্র আন্দোলন চলাকালেও তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট হতে প্রতিনিয়ত সরকারের হত্যাযজ্ঞ ও নিপীড়নের চিত্র শেয়ার করেছেন। তাছাড়া হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ সৃষ্টিতেও বিশেষ ভূমিকা রেখেছেন তৎকালীন সময়ের সবচেয়ে রিসোর্সফুল এই সাংবাদিক। তালিকার একেবারে শেষে রয়েছেন মুশফিকুল ফজল আনসারি। দৈনিক ইত্তেফাক, ইউএনবি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের কূটনৈতিক রিপোর্টার হিসেবে তুমুল জনপ্রিয় ছিলেন তিনি। সেই সাথে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে।
দুর্নীতিবাজ আওয়ামী সরকারের তোপের মুখে পড়ে তাকেও দেশ ছাড়তে হয়। তবে বিদেশের মাটিতে বসেই হাসিনা ও তার দোসরদের সকল অপকর্ম ও জালিয়াতির দৃশ্য আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরার কাজ চালিয়ে যান মুশফিকুল। তাছাড়া জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়েও আওয়ামী লীগ সরকারের নানা দুর্নীতি নিয়ে প্রশ্ন করতেন তিনি। কোটা সংস্কার আন্দোলনে হাসিনা সরকারের নির্মম পাশবিকতা ও ভণ্ডামির চিত্র বিশ্ব দরবারে তুলে ধরার মাধ্যমে ছাত্রদের আন্দোলনকে বেগবান করতে সহায়তা করেছেন এই আকুতভয় সাংবাদিক। এভাবে তাসনিম খলিল, মোস্তফা ফিরোজ, ডক্টর কনক খন্দকার, মনির হায়দার, নাজমুস সাকিব, জাওয়াদ নির্ঝর, শাহেদ আলম সহ আরও অসংখ্য সাংবাদিক ও সমাজকর্মী পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন স্বৈরশাসন হতে মুক্তির এই লড়াইয়ে। হাসিনার পতনে তাদেরও যে ভূমিকা আছে তা স্বীকার করতেই হবে।